আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাইলস এবং অর্শরোগ থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী মেডিসিন এটি। পাইলস এবং অর্শ রোগ থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনি আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম টি পাইস। টি পাইস, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে টি পাইস, ইংলিশে লেখা আছে টি পাইস। ভালো করে খেয়াল করুন, টি পাইস, বাংলায় লেখা আছে টি পাইস, ভালো করে খেয়াল করুন, টি পাইস। এই টি পাইস প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি নিজে দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, বছরের পর বছর দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আমি আজও পর্যন্ত শুনি নেই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, কারও কোনো হয়েছে। আমি দীর্ঘদিন যে কোনো বয়সের পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। তবে আমরা শিশুদেরকে দেই না, 12 বছর নিচে যারা, 12 বছরের নিচে যারা, তারা হলো শিশু। আর শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন দেওয়াটা ঠিক হয় না। তাই আমরা 12 বছরের নিচে কাউকে দেই না। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। পাইলসের সমস্যা সমাধানের জন্য, অর্শ বা গেজ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, ভগন্দর, ফিস্টুলা, পাইলস বা রক্ত অর্শ এ ধরনের রোগের জন্য, মানে মলদ্বারে যে রোগগুলো হয় এই রোগগুলোর জন্য আপনি খুবই কার্যকরী এই মেডিসিনটি। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, খুবই সুনাম অর্জন করেছি টি পাইস দিয়ে।
আপনারা শুনে খুশি হবেন, এটি আমি বছরের পর বছর পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ। আরও কিছু নিয়মকানুন আছে, খাবার দাবার বেছে চলতে হয়, সেগুলোও বলে দেব ইনশাল্লাহ। আপনি যদি নিয়মিত 2 থেকে 3 মাস সেবন করেন, মিনিমাম 3 মাস সেবন করতে হবে, আপনি 5 মাস 7 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত, মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ ইউনানি মেডিসিন। তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই, নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন ইনশাল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, মূলত আমি এই ছোট্ট ভিডিওতে এই টিপাইসের উপকারিতা বা গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনারা যদি সত্যিকারে এটার গুণাগুণ জানতে চান, গুগলে চলে যাবেন, গুগলে যে চার্জ দেবেন টি পাইস তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এই লিখে তাজ চার্জ দিলে আপনি অবশ্যই গুগল আপনাকে দেখিয়ে দেবে এটার গুণাগুণ সম্পর্কে, কিভাবে খাবেন, কতদিন খাবেন, কেন খাবেন, কোন কোন রোগের জন্য খাবেন, গুগল আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি এখানে পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাইরে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ। আমরা নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই টি পাইস নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হাজারো রকমের মেডিসিন রয়েছে, বিভিন্ন কোম্পানির নকলও রয়েছে, আসলও রয়েছে। আপনার কাজ হতেও পারে, নাও হতে পারে, তবে তাজ ল্যাবরেটরিজটা হলে অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে এই মেডিসিনটি দাম একটু বেশি। এখন আমাদের বাংলাদেশে 100-200 টাকায় 50 পিস, 60 পিস, 100 পিস ট্যাবলেট পাওয়া যায়। এই বক্সের ভিতরে মাত্র 30 পিস ক্যাপসুল রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এই 30 পিস ক্যাপসুলের মূল্য 300 টাকা। এটি মিনিমাম 3 মাস সেবন করতে হবে। উপরে আপনি 5 মাস 7 মাস পর্যন্ত সেবন করতে পারেন। সমস্যা যদি জটিল হয় দীর্ঘদিন সেবন করবেন, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এখানে আপনি অবগত থাকেন যে এই মেডিসিনটি সকালে একটি, রাতে একটি করে খাবার খাওয়ার পরে আপনি সেবন করবেন। 2-3 মাস নিয়মিত সেবন করবেন, 5 মাস 7 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।